গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন যেগুলো দেখাবো সেটা হচ্ছে যে কি চলছে সকালবেলা আমাদের বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো let's see কি কি চলছে। তো দেখো আমি এদিকে কাচা শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা কাচাকুচি মাস্ট, তোমাদেরকে অনেকবার বলেছি। আর এদিকে দেখো ঘর মোটামুটি এই বিছানাটা পরিষ্কার করে ফেলেছি। আর এখানে তো শোয়া হয়নি, তাই বিছানাটা পরিষ্কার করাটাও কোনো অসুবিধা হয়নি। আর এই বিছানাটাও পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন আছে। তো ঘর দোর তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এইবার চলে আসি আমাদের সব জায়গায় কি কি রয়েছে। তো এইদিকে দেখো দুধ জাল দিয়ে দিয়েছিলাম, দুধ রয়েছে, চা খাওয়া অলরেডি হয়ে গেছে। আর এইখানে কালকের যে জিনিসপত্রগুলো বাচ্চা গোচ্চা ছিল সেগুলো বের করেছি। এখানে আবার আজকে টকের ডাল হবে, আম বের করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে সেটা বের করেছি। এখানে নোংরা বাসনপত্র জমা আছে, আর এখানে তো প্লাস্টিকের কন্টেনার, সেটা তো তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি। আর এইবার চলে এসো এইখানে। তো আজকের এইসব ফল বাজার করা হয়েছে। বাবু বলেছে মৌসম্বির জুস খাবে, তাই মৌসম্বি লেবু কেনা হয়েছে, লিচু কেনা হয়েছে, আবার জাম কেনা হয়েছে। এগুলো সবই কর্তামশাই এনেছে। দুটো পেয়ারা এনেছে, খেজুর কোনো জায়গা থেকে নিয়ে এসেছে, সেই খেজুর এখানে রয়েছে। আর রয়েছে হিমসাগর আম। আমগুলো খুব বড় বড়, দেখতে বেশ সুন্দর, মনে হয় খেতেও ভালো হবে। আর এদিকে দেখো চিকেন রয়েছে, চিকেনটা নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমাদের ভাত আর ডাল বসে গেছে, মুন্নিদের ভাতও বসে গেছে। তো আর ডিম, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। আজকে ডিমের ঝোল হবে, ডিমের ঝোল, ডাল আর ফুলকপি, এটাই আজকের রান্না হবে। আর মুন্নিদের আজকের হচ্ছে একটা ইয়ে করব হচ্ছে তোমার গাজর দিয়ে আর কুমড়ো দিয়ে, আর তার সাথে হচ্ছে তোমার আলু দিয়ে, ডাল দিয়ে, আর তার মধ্যে চিকেন দিয়ে একটা সিটি মেরে নেবো। তাহলে কি হবে, একটা সবজিও খাওয়া হবে, তার মধ্যে চিকেনও থাকবে, ডালও থাকবে, প্রোটিনটাও পাবে। তো এই মোটামুটি আজকের প্রিপারেশান তৈরি করব। তো চলো দেখি আগে কাঁচাটা বসিয়ে দিই, আর তারপরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। আর এই যে জিনিসপত্রগুলো আছে এগুলোকে আগে যথাস্থানে রেখে দিই। তো দেখো আম, তারপর লিচু, খেজুর, আগের আম ছিল, পেয়ারা, তারপরে মোসাম্বি, সমস্ত জিনিসগুলোকে রেখে দিয়েছি এখানে। এটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখো জামটাকে নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এগুলো এখন ফ্রিজে তুলে রেখে দিই, তারপরে এদিকে রান্নাগুলো করছি। যথারীতি ডাল বসিয়ে দিয়েছি, আগে তো সিদ্ধ করে নেব মুসুর ডাল। আমি খেতে খুবই ভালোবাসি মুসুর ডাল, আর মুসুর ডাল খাওয়াও ভালো। আর এদিকে দেখো তোমার ফুলকপি আলু কেটে রেখেছি। আর এদিকে দেখো গাজর, তারপরে তোমার কুমড়ো, আলু, তারপর ডাল আর তার মধ্যে চিকেন পিস দিয়েছি। এইটাই প্রেশার কুকারে সিটি মেরে নেবো। একটু নুন একটু হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, ওটাকে ছাড়াতে হবে। আর ডিমের কারির আলু কাটা হয়ে গেছে, ওদিকে আম কাটা হয়ে গেছে, ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। আর প্রেশারটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ওদের মাংসটা হয়ে যায়। আর এদিকে ভাতটা এটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন রান্নাঘরের অবস্থা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমটা আমি ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা আর তোমার সর্ষে ফোড়ন দিয়ে। আর ওদিকটা দেখো হচ্ছে তোমার আলুগুলো সমস্ত কেটে কুটে নিয়েছি। আর ওদিকে পেঁয়াজ কিছুটা কেটে নিয়েছি, কারণ পেঁয়াজ আর টমেটোটা একসাথে পেস্ট করে নেব, ওটা আর কাটবো না। তো দেখো আমার চিকেনটা হয়ে গেছে, মানে চিকেন স্যুপ ডাল দিয়ে ওটা হয়ে গেছে। আর এদিকে আমার দেখো টকের ডালটা হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখিয়ে নিই, ভাতটা আমি অলরেডি হটপটে রেখে দিয়েছি, মুন্নুদের ভাতও হয়ে গেছে। আর হচ্ছে তোমার এই দেখো মুন্নুদের সবজিটাও হয়ে গেছে। আর এদিকে দেখো টকের ডালটাও হয়ে গেছে। তো কিছু কিছু রান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে নিলাম। এখন ফুলকপিটা ভাজতে বসিয়েছি। ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি করব। আদা আর রসুনের পেস্টটা ছিল, পেঁয়াজের পেস্টটা করে নিয়েছি। তো মোটামুটি চলছে। তোমাদেরও নিশ্চয়ই এই সময়টা খুবই বিজি টাইম, তো তখন আমিও এরকম রান্নাবান্নাই করছি। রান্না করতে আমি ভালোই বাসি, এমন নয় যে আমার রান্না করতে খারাপ লাগে। আর দেখো আমার ফুলকপি অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। আলুগুলো একটু নেড়ে চেড়ে ওর মধ্যে মশলা দিয়ে ফুলকপিটা করব। ফুলকপিটা অ্যাকচুয়ালি নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন এইসব নয়, আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে ফুলকপিটা টমেটো দিয়ে রান্না করব। তো যাই হোক, মোটামুটি আমি ঢাকা দিয়ে আর এখন মশলাটা দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে ফুলকপিটা দিয়ে নেব। তো তোমরা কি দিয়ে ফুলকপি করো জানিও আমাকে। আমার ফুলকপি আমি বেশিরভাগ সময় নিরামিষ করি, আর কখনও কখনও ডিমে বা মাছে দিই, সেটা আলাদা ব্যাপার। তাহলেও আমি ফুলকপিটা মোটামুটি নর্মালি নিরামিষই খাই, কেন ফুলকপির তরকারি খেতে আমার ভালো লাগে, আর ফুলকপি ভাজাও খেতে আমার ভালো লাগে। আর টমেটো ছাড়া আমি রান্না করতে পারি না। টমেটো না দিলে আমার মনে হয় যে রান্নাটা ঠিক টেস্ট এলো না, কেন টমেটোটা দিতেই হয়। আর দেখো এবারে আমি একটুখানি ফুলকপিটা নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে, তো মাখিয়ে নেবো। আর একটু জল দিয়ে ভালো করে ফোটাবো, কারণ নাহলে না সিদ্ধ হবে না ফুলকপিটা, ওই জন্য একটু জল দেবো। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এতে আমি ডিমটা সব নুন হলুদ একটু শুকনো লঙ্কা গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে সেই ডিমগুলো ভাজবো, তাহলে একটু ডিমের টেস্টটা ভালো হবে। আর মধ্যখানে মধ্যখানে একটু চিড়ে দিয়েছি যাতে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ ডিম অনেকটাই বেশি, কারণ আজকে দুবেলাই ডিম হবে, মানে আমরা দুবেলাই আজকে ডিম খাবো, সেই জন্য অনেকগুলোই ডিম দেখতে পাচ্ছ। কারণ ওই একটা ডিম খেয়ে আমাদের হয় না, তো যার জন্য আমাদেরকে দুবেলা ডিম খেতে গেলে অনেকগুলোই ডিম করতে হয়। তো এটা হয়ে গেল ডিম। আর এদিকে দেখো ফুলকপিতে আমি জল গরম দিয়ে দিয়েছি, ফুলকপিটা ফুটছে। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, এবার আলু আমি ভাজতে বসিয়েছি, মানে ডিমের যে কষা আলু সেটা ভাজতে বসিয়েছি। যাই হোক, আমি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। আর এদিকে দেখো আমার কাঁচা অলরেডি হয়ে গেছে, এবার এগুলোকে ছাদে মেলে দেবো। আর দেখো ফুলকপিও প্রায় হয়ে এসেছে, গরম মশলার ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের যে মশলাটা, মানে আদা রসুনের পেস্ট, টমেটো, তারপরে পেঁয়াজ বাটা সমস্ত কিছু দিয়ে মোটামুটি নাড়াচাড়া করছি। তারপর নুন হলুদ দিয়ে নেড়ে নেবো। মশলাটা দেখছো এখনও তেল ছাড়ছে না, কারণ আমি তো পেঁয়াজটা বাটা দিয়েছি, সময় লাগে তেল ছাড়তে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে। আর ওদিকে দেখো আমি আবার তেল দিয়ে দিয়েছি, কুমড়ো ভাজবো। ফুলকপির তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, কুমড়োটা ভাজবো। এটা মেনুতে ছিল না, কিন্তু আমি দেখলাম একটু কুমড়ো পড়ে আছে, তাহলে একটু ভেজেই নিই, তো সেই জন্য কুমড়োটা ভাজবো। কুমড়ো ভাজা মিষ্টি মিষ্টি আমার খেতে ভালো লাগে। আর এদিকে দেখো এখনও মশলাটা ভালো করে কষা হয়নি, তেল ছাড়ছে না, কুমড়োটা মোটামুটি ভাজা হচ্ছে। যে তেলটা এক্সেস থাকবে সেই তেলটা ঢেলে রেখে দেবো, কোনো ভাজার মধ্যেই আবার দিয়ে দেবো। যাই হোক, এখন আলুটা দিয়ে দিয়েছি, আর কুমড়ো ভাজায় আমি ঢাকাটা দিয়ে দিলাম, যাতে কি না তাড়াতাড়ি কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আলুটা মশলার সাথে আমি কষছি। ডিম খেতে কে কে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো তোমাদেরকে আমি আমার বড় ফ্রিজারটা একটু দেখিয়ে নিলাম, সেখানে বক্স বক্স করে কি থাকে। আর এদিকে চিজ রয়েছে আর মটরশুঁটি রয়েছে, আর বক্স বক্স করে সমস্ত কিছু রয়েছে। আদা রসুনের পেস্টটাও আমি ওই ফ্রিজারেই রাখি, তার কারণ হচ্ছে নালে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো আমি জল দিয়ে দিয়েছি আলুর মধ্যে, এইবার ফুটবে, তারপর ডিমটা দিয়ে দেবো। আর কুমড়ো ভাজা প্রায় আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর তেলটা আমি একটা বাটিতে রেখে দেবো, অন্য ভাজাভুজিতে আবার তেলটাকে লাগিয়ে নেব। তো দেখো আমার অলরেডি কুমড়ো ভাজা হয়ে গেছে, আর ডিমটা এবার ছাড়বো। ঝোলটা মোটামুটি ফুটছে টকবক টকবক করে। আর এই দেখো এবার ডিমটাও আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু বেশি জল দিয়েছি, তার কারণ হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য, কারণ এটা গ্রেভি ঠিক নয়, মানে ক্রাই নয়, আমি আর কি একটু ঝোল ঝোল রাখবো। আর ওইদিকে দেখো আমার পুঁই শাকটা যেটা ছিল সেইটা আমি আবার একটু কড়াই নেড়ে নিচ্ছি গরম করবার জন্য। এদিকে দেখো অলরেডি জলের বোতল টোতল সমস্ত রয়েছে। আর এদিকে তোমার পুঁই শাকটা হচ্ছে, পুঁই শাকটা নামিয়ে নেব। খাওয়ার মোটামুটি রেডি হয়ে এসেছে। আর এদিকে দেখো মুন্নুর ভাতটা ওকে খাইয়ে দেবো। এ দেখো কুমড়ো, তারপরে গাজর, তারপরে আলু আর তোমার চিকেন উপরে রয়েছে, আর ডাল রয়েছে। তো এটাকে মেখে দেবো। আর এ দেখো বাইরে কুকুরদের ভাতটাও রেডি করে ফেলেছি, মানে কেল্লি ভুল্লির জন্য, আর এটা রয়েছে রাত্রিবেলার জন্য। তো এই এবারে মুন্নিকে খাইয়ে নিই আর কেল্লি ভুল্লিকে দিই, আর ডিমটা ফুটুক, ডিমটা হয়ে গেলে তারপর আমরা খাবো, ততক্ষণে ওদের খাইয়ে দিই। তো খাবার নিয়ে চলে এসেছি। এই দেখো এ জিভ নাড়ছে, মানে তো আমি এখন ওকে খাবারটা নিয়ে খাইয়ে দিই, তারপর অন্য কিছু কাজ।
খাবে তো মা, খাবে
আরে দেখো জিভ নাড়ছে, কিন্তু একবারও নিজে মুখ দেবে না। তো যাই হোক, আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু, এবার যাই। তো ডিমটা আমাদের হয়ে গেছে, দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ডিম আর ফুটছে না, ঝোলঝোলি ডিমটা রয়েছে। এবার আমাদের খাওয়ার প্রিপারেশান শুরু হয়ে যাবে। তো দেখো আমি দেখিয়ে নিলাম ওভারঅল কী কী রান্না আছে। এদিকে চাটনি রয়েছে, ওদিকে কুমড়ো ভাজা, পুঁই শাক, ফুলকপির তরকারি, টকের ডাল, একটা চিকেন লেগ পিস আছে বাবুর জন্য, আর ডিমের ঝোল। আর এদিকে অলরেডি দিদি বাসন মেজে চলে গেছে। দিদি অ্যাকচুয়ালি তাড়াতাড়ি আসে, বাসন মেজে নেয়, ততক্ষণ আমাদের খাওয়াও হয় না। তো যাই হোক, খাওয়ার বাসনগুলো আমি বেসিনে ধুয়ে তারপর এখানে মানে সিঙ্কে ধুয়ে তারপর এইখানে রেখে দিয়েছি, কারণ এঁটো কাটা থাকলে না একটা স্মেল বেরোয়, আমার ভালো লাগে না। আর এইদিকে দেখো মুন্নির ঝোলটা রেখে দিয়েছি, ভাতটা রেখে দিয়েছি, ওটা রাত্রিরের জন্যে। আর এগুলো সিঙ্কে ধুয়ে নিলে কি হয়, নোংরাটা পরিষ্কার হয়ে যায়, তারপরে একদম এঁঠোটা আর দেখা যায় না, এটা আমার খুব বাজে লাগে। আর কিছু বাসন ধুয়ে নিলাম। আর এই ঘরের বিছানাটা তোলা ছিল না, সেটা তুললাম। আর এই দেখো মুন্নি এখন অলরেডি চিৎপাত হয়ে পড়েছে। তো যাই হোক, ওভারঅল হয়ে গেছে। এবার আমি চলো একটু ছাদে যাই, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। ছাদে জামা কাপড়গুলো অলরেডি মেলা হয়ে গেছিলো, এবার তুলবো। তো তোমাদেরকে একটু শেয়ার করে দেখাই কীরকমভাবে আমার ছাদে জামা কাপড়গুলো রয়েছে। আর কি মানে সব সময় আমি এই ক্লিপ দিয়ে দিয়েই জামা কাপড় দিই, তাতে কি না এই যে দেখো আমার সব একটার পর একটা সাজানো গোছানোভাবে দেওয়া, আমি ওই আনতাবড়িভাবে জামা কাপড় শুকনো দিতে পারি না, আমার যেন কেমন একটা লাগে। তো যাই হোক, বেশ হাওয়া ঝাড়ছে, তার জন্য দেখেছো মানে বেশ উঠছে। আর এদিকে দেখো এই টিনগুলো নিয়ে আসা হয়েছে, কলপাড়ে এদিকটা রাখা হয়েছে, এইগুলোই আর কি উপরে শেড হিসেবে কাজে লাগাবো। আর এদিকটা দেখো আমার জেঠুদের মানে বাড়ি, সেই সামনেটা পুরো সবুজ হয়ে আছে, মানে বর্ষার জলে না সব মানে আর কি বড় বড় হয়ে গেছে। আর ওই দিকটা দেখো ওটা কাকুদের বাগান, ওটাও ওরকম। তো এই দিকটা একটা জিনিস দেখাই, দেখো রোজ মিত্তির দেখায়, আজকের আমিও একটু দেখাই আর কি। দেখো কাঁঠাল গাছ, না না এটা আমার কাঁঠাল গাছ নয়, এটা আমার জেঠুদের কাঁঠাল গাছ। তো দেখো অনেকগুলো কাঁঠাল হয়েছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত অনেক ইঁচড় খাওয়া হয়েছে, আর তারপরে এই কাঁঠালগুলো রয়েছে। তো একটা কাঁঠাল পেকে একেবারে মানে গন্ধ বেরোচ্ছে, মোমো করছে, কিন্তু না আমি পারি না, কারণ ওরা নেই। জেঠু মানে জেঠিমা আর কি আমার দাদার বাড়িতে গিয়ে রয়েছে এখন, তো সেই জন্যে না ওগুলো আমরা হাত দিই না। আর এইদিকে দেখো আমার যেখানে আমি বসে লাইভ করি তার এই পাশটা পুরো বাগান হয়ে গেছে একেবারে। কিছু কলা গাছ হয়েছে, একটা সজনে গাছ হয়েছে, কিছু বড় বড় গাছ আছে, আর তোমার হচ্ছে নারকেল গাছ ফাছ আছে। আর এদিকে দেখেছো সবুজ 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 হয়ে আছে। আর এদিকে দেখো এই কটা জামা এখনও শুকনো হয়নি, তাই তুলিনি, আর বাদ বাকিটা সব তুলে নিয়েছি। আর এদিকটায় দেখো মানে অনেক বাড়ি ঘরদোর রয়েছে ওই দিকটায়, কিন্তু এই পিছনের দিকটা একদম বাড়ি ঘরদোর নেই। তো দেখো জামা কাপড়গুলো আমি সিঁড়ির এখানে রেখেছি, তো এখন নিচে নিয়ে যাব জামা কাপড়গুলো। রোজ জামা কাপড় কাচাটা একটা বড় পার্ট। আর এইদিকে দেখো বিকাল হয়ে গেছে, একটু মৌসম্বির জুস খাবে, আর জামটা বের করেছি, আম পেয়ারাও বের করেছি।
তো দেখি কতটা কি খায়। তো জুসটা আগে তৈরি করি, জুসটা তৈরি করি। জাম তো আমি একাই খেয়ে ফাটিয়ে দিচ্ছি আর কি। তো দেখো জুস আমার তৈরি হয়ে গেছে মৌসম্বির, তো এটা খেয়ে নেবো এবারে। আর এই দেখো একটা মিন্ত্রা থেকে আমার ছেলে একটা অনলাইনে অর্ডার করেছিল, ওই রোল অন হয় না, নিভিয়ার মেন রোল অন, ওইটা অর্ডার করেছিল। তো ওইটা আমিও ইউজ করি, বাবানও ইউজ করে, কারণ গন্ধটা বেশ উগ্র। আমার উগ্র গন্ধ ভালো লাগে, খুব মৃদু গন্ধ আমার মনে হয় যে ঘাম গন্ধ মানে আর কি যায় না, তার জন্য একটু একটু বেশি উগ্র গন্ধ আমার পছন্দ আর কি, মানে একটু বেশ মেন গন্ধ কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, সেই দুটো বের করলাম, বাই ওয়ান গেট ওয়ান ছিল, বেশ 500 টাকায় চারটে, মানে অনেকটাই সেভ। তো এখন এটা বের করে নিলাম। তো আর এই দেখো এখন মুন্নু আমার কোলে আদর খাচ্ছে, দেখেছো? এটা কিন্তু রাত্রিবেলা, মানে বিকালবেলার পর আমি চলে গিয়েছিলাম, আর এখন রাত্রিবেলা এসে ও আদর খাচ্ছে। আমি বসে বসে ওকে চুলকাচ্ছি, আমারও আরাম হচ্ছে, ওরও আরাম হচ্ছে। দেখতে পাচ্ছ যে এখনও আদর খাচ্ছে। আর এই দেখো এখন ম্যাগি করেছে বাবান, ম্যাগিটা খেয়ে নিই। বাবু করেছে ওই সিজওয়ান সস দিয়ে আর মশলা দিয়ে করেছে। আর আমি এখন রুটি করতে চলে এলাম, রুটির মানে সমস্ত ব্যবস্থা করে নিয়েছি, এবারে রুটিটা বেলে আর সেঁকে নেব। তো যাই হোক, এখন বোতলগুলো সব এলোমেলো পড়ে আছে, গ্যাসটা আমি মুছে নিলাম, বাসনটাও মেজে ঘষে পরিষ্কার করে নিলাম, সিঙ্ক আমি পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো এই বেসিনটাও আমি পরিষ্কার করে নিলাম। তো ওভারঅল মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো জল ভরেছি, তাই জল পড়ছে এখানে। আর এদিকে দেখো আমার রুটি আর ডিমের কারি, বাবানের খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর আমার একারটাই নিয়ে রেখেছি। আর মুন্নির এখনও খাওয়া হয়নি। আর ওইদিকে দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে ফ্যানটা, সেটা আমার ছেলে খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, পরে খাবে হয়তো, সেই জন্যে। তো এই হচ্ছে ওভারঅল হয়ে গেছে মোটামুটি। তো তোমাদের কেমন লাগছে আমার ব্লগ ভিডিও আমাকে একটু অবশ্যই জানিও, কারণ আমি বুঝতে পারছি না তোমাদের কতটা ভালো লাগছে। কিছু কিছু জন আমাকে জানিয়েছে তাদের ভালো লাগছে, কিন্তু আমি চাই যে তোমরাও আমাকে একটু বলো। তো যাই হোক, আমার এই জিনিসপত্রগুলো সমস্ত সময় ঢাকনা <laughs> দেওয়া থাকে, তার কারণ না হলে না ভীষণ তেল চিট হয়, নোংরা হয়, তার জন্য আমি ঢাকনা দিয়ে রাখি। যখন যেটা পরিষ্কার করা হয় পরিষ্কার করে নিই, তারপরে আবার ঢাকনা দিয়ে রাখি, আর দেখতেও সুন্দর লাগে ঢাকাঢুকি দিয়ে রাখলে। তো এই আর কি। তো এখন আমাদের একটা ফেজ কারেন্ট চলে গেছে, একটা ফেজ কারেন্ট আছে, তো এসি চলছে অথচ ফ্যান পাখা ইনভার্টারে চলছে। তো যাই হোক, খেয়ে নিয়ে আগে। আর তো আমার খাওয়া হয়ে গেছে, এবার মুন্নুর খাবার নিয়ে এসেছি, ওকে খাইয়ে দিই। তো আগে ওকে খাইয়ে দিই, কিন্তু আজকের আমার খিদে পেয়ে গেছিলো বলে আমি খেয়ে নিলাম, তারপর ওকে খাওয়াতে বসিয়েছি। ওকে খাওয়াতে তো আবার ঝামেলা, মানে ও এক্ষুনি চট করে খেয়ে নেবে না। তো যাই হোক, ওভারঅল খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বিন ব্যাগগুলোকে সব উপরটায় তুলে রেখেছি, আসলে কালকে সকালবেলা এসে দিদি ঘরটার ঝাড় দেবে, মুছবে, তাই জন্যে। আর এদিকে দেখো মুন্নু রানী জল তেষ্টা পেয়েছিল, জল খাচ্ছে, আর ওর বিছানাও হয়ে গেছে।
কিন্তু দেখো ব্যাটা এখন ঘুরছে, এখানে ওখানে শুকছে, কিছুতেই শুচ্ছে না। কখন এবার ঘুমায় জানি না, আমি তো বিছানা করে দিয়েছি, এবার কখন ঘুমায় বলতে পারবো না। আবার জল খেতে যাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে মনে হয়। আসলে গরমে না ও না পারেশান হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছি। তো যাই হোক, এখন আমার জল ফল সব ভর্তি হয়ে গেছে। আর এখানে নেতাটা পড়ে আছে, এটাকে কালকে সাবান দিয়ে ভালো করে কাচতে হবে। তো এটাই হচ্ছে ওভারঅল দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো এখানে কিছু নেই, সব মোছামুছি হয়ে গেছে। তো ওই চুবড়ি ঢাকা দিয়ে রাখি তো, সেগুলোকে তুলে রাখছি। তো রাত্রিবেলা কাজ সেরে রাখলে কি হয় বলো তো, সকালবেলাটা অনেকটা সুবিধা হয়। আর এইদিকে দেখো ওই যে আমার পিসিমা মানে পরলোক গমন করেছে, তাই কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে, তো সেই কার্ডটা দেখছিলাম। আর এদিকে দেখো বিছানাটা পুরো ঘাট এখন পরিষ্কার করে ফেললাম এটা। আর এখানে দেখো এই নাইটিগুলো সব রেখে দিলাম আর পরিষ্কার করলাম। আর কিছু জামা কাপড় আছে, এগুলো এখন পরে আবার গোছাবো, এখন আর ভাল লাগছে না। আর এই ঘরটাও জানলা ফান্না দিয়ে দিলাম, পাপোশ ফাপোশ সব তুলে দিয়েছি। জানলাটা বন্ধ করা ছিল না, জানলাটা বন্ধ করলাম। আর এইদিকে দেখো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, ক্লান্ত লাগছে এখন। আর এই দেখো এইখানটা সব পাপোশগুলোকে ঝেড়ে তুলে রেখে দিলাম, শুধু এই বাইরের একদম পাপোশটা এটা তুলিনি, এটা দিদি এসে ঝেড়ে দেবে কালকে। আর এই যে এখানে জিনিসপত্র জুতো ফুতো সব তুলে ফেলেছি। সারাদিন তো এই হয়, সারাদিন শুধু জুতো মুতো এইসব চারিদিকে হয়। এখন তালা চাবিও দিয়ে ফেলেছি, এদিকে লকটাও দিয়ে ফেলি। আর মোটামুটি সমস্ত হয়ে গেছে। ওরা ওই ঘরে এসি চালিয়ে বসে শুয়ে পড়েছে, আর আমি এখানেও এগুলো করব, জামা কাপড় কটা গুছিয়ে নেব, তারপরে শোবো। এগুলো এখন নিয়েছি, এগুলো গুছিয়ে রাখবো, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না। না, তোমাদের বিছানাটা দেখাচ্ছি মানে আমার জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, আর সেগুলো তুলেও ফেলেছি, সেই জন্য আরেকবার দেখিয়ে নিলাম। তো এখানে শুধু একটা লেগিংস এটা মেলে দিয়েছি। আর এদিকে দেখো তোমার কি বলবো, ওই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি ওইখানে, ওগুলো আসলে আলমারি বা ওয়ার্ড্রপে চলে যাবে। আর এদিকে দেখো আমার ছেলের জামা কাপড়ও ওভারঅল সব গোছানো হয়ে গেছে।
অবস্থা দেখো, একেবারে ঘেমে নিয়ে এক একাকার, এত গরম এত গরম সহ্য করা যাচ্ছে না, তাই ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এখন এইগুলোকে পরিষ্কার টরিষ্কার করে গা ধোবো, আরও দুটো জলের বোতল ভরবো, আর তারপরে হচ্ছে ফ্রেশ হবো, তারপরে শোবো। মানে অনেকটা সময় আছে এখনও, না অনেক বেজে গেছে, মানে রাত্রির 12টা বেজে গেছে, এখনও হয়নি। তো যাই হোক, সমস্ত করে তারপরে শোবো, আর তারপরে দেখা যাক কী হয়। আর তারপরে যদি এডিটিংটা করতে পারি ভিডিওর খুব ভালো হয়, আর যদি না হয় কাল সকালে একটু দেরি করে পোস্ট করবো। যাই হোক, এখন গুড নাইট, টাটা।